আমি জানি এলাকার মানুষ খুবই ভদ্র, নম্র, শান্তিপ্রিয় মানুষ, নিজে দেখে অন্যকে দেখতে সাহায্য করে। প্লিজ আপনারা এলোমেলো ভাবে মাঠের মধ্যে ঢুকবেন না। কুসুমকুন্ডা মাঠের উত্তর প্রান্তে অবস্থান করছে, পরসা সদর মাঠের দক্ষিণ প্রান্তে অবস্থান করছে। সেই জায়গা থেকে কিন্তু হৃদয় গোলপোস্টের অত্যন্ত প্রহরীর দায়িত্ব পালন করছে। হৃদয় পরসা সদরকে আমন্ত্রণ জানিয়েছে প্রথম শটটি নেবার জন্য। গোল সেভ দিয়েছেন কিন্তু এই যাত্রায় হৃদয়। আসলে জার্সি নম্বরটুকু দেখা যাচ্ছে না, ওই সূর্য মামা যখন পশ্চিম প্রান্তে হেলে পড়েছে, অন্ধকার ঘনিয়ে এসছে, সেই জায়গা থেকে আসলে এই জার্সি নম্বরটুকু মার্ক করা যাচ্ছে না। আমি দুঃখ প্রকাশ করছি জার্সি নম্বরটুকু না দেখার কারণে আপনাদের নামটা আমি হাইলাইটস করতে পারছি না। প্রথম শটটি নেবার জন্য অবশ্যই কুসুমকুন্ডার পক্ষে শটটি নেওয়ার জন্য ছুটে গিয়েছেন মিখাইল, সম্ভবত 17 নম্বর জার্সি পরিহিত খেলোয়াড়। গোলপোস্টের অত্যন্ত প্রহরী বিদ্যুৎ, ও গোল দিতে সক্ষম হয়ে গেল কিন্তু এই যাত্রায় বিদ্যুৎ দলের পক্ষে সে জায়গায় মিখাইল 17 নম্বর জার্সি নিয়ে খেলছেন। 7 নম্বর জার্সি সে জায়গায় অবশ্য ছিলেন রোমারিও। দ্বিতীয় শট পরশা সদর পক্ষে, গোলপোস্টের অত্যন্ত প্রহরী সেই জায়গা থেকে হৃদয় উপযুক্ত করে দ্বিতীয় শটটা ঠেকিয়ে দিলেন কিন্তু হৃদয়। কুসুমকুন্ডা দো ऑलरेडी को দল কো শুরু কানা আর মিটে বল যদি হৃদয় সাবধানে খায় উনকো তো ফাইনাল না টিকিট কো কনফার্ম করে মানে চ্যাম্পিয়ন হওয়ার একটি গৌরব অর্জন করলো। সেই জায়গা থেকে ব্যাক ফুটে গেছে কিন্তু এই পরশা দল। উপযুক্ত করে দ্বিতীয় শট, এবার কিন্তু মিখাইল গোল হয়ে গেল, পরাস্ত হয়ে গেল সেই জায়গায় কিন্তু বিদ্যুৎ। এবারে কিন্তু হৃদয় যদি বলটি সেভ দিতে পারে অনন্য রচনা হয়ে যাবে, কিন্তু অনেক নাটকীয় রয়েছে। গোল ওপেন করলো কিন্তু এই যাত্রায় গোল হয়ে গেল কিন্তু এই মুহূর্তে। তৃতীয় শট দলের পক্ষে কুসুমকুন্ডা, সেই জায়গায় গোলপোস্টের অত্যন্ত প্রহরী, সেই জায়গা থেকে বিদ্যুৎ 9 নম্বর জার্সি পরিহিত খেলা দলের পক্ষে সে জায়গায় অবশ্য শটটি দেওয়ার জন্য জুটিকে সেভ দিয়েছেন, এই যাত্রায় গোল হলো না। আমি আগেই বলেছি অনেক নাটকীয়তা রয়েছে। 3 মেরে 2টি গোল করেছে, অপরপক্ষে 3 মেরে 1টি গোল করেছে। এবার কিন্তু 4 নম্বর শট পরসা সদরের পক্ষে। গোলপোস্টের নিচে হৃদয়, বাইরে মারলেন, গোল হলো না। শটটি অবশ্য সজোরে মেরেছিলেন সেই জায়গায়, বার পোস্টের বাইরে দিয়ে ওই যে হানা সৌড়িতে কোথাও ᱵᱩᱥᱩᱵ ᱛᱮᱠᱚ ᱫᱟᱵ ᱠᱟᱱᱟ, ᱚᱱᱟ ᱨᱮ ᱛᱷᱤᱭᱟᱹ ᱜᱚᱞ ᱠᱟᱫᱟ᱾ ᱵᱮᱥ, গোল হয়ে গেল এই যাত্রায় কিন্তু এই কুসুমকুন্ডার পক্ষে। মনে হয় না যে বল মারতে হবে। ওই চ্যাম্পিয়ন হওয়ার গৌরব অর্জন করলো যথারীতি কুসুমকুন্ডা পরশা উপজেলা থেকে ছুটে আসা দল। পরাজয় বরণ করলো সেই জায়গা থেকে কিন্তু পরশা সদর।